গল্প হজরত উমর রাত ও এক অসহায় বিধবার হৃদয়বিদারক রাত। খলিফা হজরত উমর রাত ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, দয়ালু এবং মানুষের প্রতি মমতাবান শাসক। প্রতিদিনের মতো এক রাতে তিনি মদিনার পথে গোপনে বের হলেন। তার অভ্যাস ছিল মানুষের অবস্থা নিজ চোখে দেখা, যাতে কেউ কষ্টে না থাকে। রাত গভীর। শহরের প্রান্তে একটি ছোট কুঁড়েঘরের সামনে এসে উমর রাত থেমে যান। ঘরের ভেতর থেকে কান্নার শব্দ শুনতে পান। শিশুদের কান্না আর একজন নারীর সান্ত্বনার আওয়াজ ভেসে আসছে। আর একটু ধৈর্য ধরো বাচ্চারা, খাবার রান্না হচ্ছে, এখনই খেতে পারবে। কিন্তু কান্না থামছে না। উমর রাত ঘরের সামনে এসে দাঁড়িয়ে দেখলেন এক বিধবা নারী একটি হাঁড়িতে কিছু ফুটাচ্ছে। ভালোভাবে তাকিয়ে দেখলেন ওটাতে শুধু পানি আর কিছু পাথর, কোনো খাবার নেই। শুধু শিশুদের শান্ত রাখার জন্য এই নাটক চলছে। উমর রাত এর চোখে পানি এসে গেল। তিনি দরজায় কড়া নাড়লেন। নারীটি বেরিয়ে এল। উমর রাত নাম বললেন না, শুধু জিজ্ঞাসা করলেন, বোন, তোমরা কেন কাঁদছ? নারী বলল, আমার স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন। আমি অসহায়। ঘরে খাবার নেই। বাচ্চাগুলো সারাদিন না খেয়ে আছে। আমি শুধু পানি আর পাথর বসিয়ে দিয়েছি যাতে ওরা মনে করে কিছু রান্না হচ্ছে। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, আর আমিরুল মুমিনিন উমরের বিরুদ্ধেই বিচার দিয়েছি। তিনি তো জানেনই না আমরা না খেয়ে আছি। এই কথা শুনে হজরত উমর রাত কাঁদতে শুরু করলেন। তৎক্ষণাৎ তিনি ফিরে গেলেন মদিনার খাদ্যভাণ্ডারে, বায়তুল মাল। নিজের কাঁধে করে এক বস্তা আটা, চর্বি, খেজুর ও অন্যান্য খাবার নিয়ে এলেন। দাস আসলাম রাত তাকে সাহায্য করতে চাইলেন, কিন্তু উমর রাত বললেন, কিয়ামতের দিনে এই বোঝা আমারই বহন করতে হবে, তাই আমি নিজেই বহন করব। তিনি সেই বিধবার ঘরে গিয়ে নিজ হাতে রান্না করলেন। চুলার আগুন জ্বলছে, উমর রাত হাঁটু গেড়ে বসে খাবার নেড়ে যাচ্ছেন। শিশুরা খুশি হয়ে খেলছে। সেই নারী তখনও জানে না এই ব্যক্তি কেউ নন, তিনি হচ্ছেন খলিফা নিজে। সব খাবার রান্না শেষ হলে উমর রাত নিজ হাতে শিশুদের খাবার দিলেন। তারা খেয়ে তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়ল। তারপর তিনি কিছুক্ষণ বসে রইলেন, নিশ্চিত হলেন শিশুরা শান্তিতে ঘুমিয়েছে। তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আজ আমি উমর রাত হিসেবে দায়িত্ব পালন করতে পেরেছি। পরদিন সেই নারী জানলেন, যিনি এসে সাহায্য করেছিলেন তিনি আর কেউ নন, আমিরুল মুমিনিন হজরত উমর ইবনুল খাত্তাব রাত নিজে। লজ্জায় তার চোখে পানি চলে এল। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, এমন ন্যায়পরায়ণ শাসককে তুমি জান্নাত দান করো। শেষ কথা, এই গল্প আমাদের শেখায়, নেতা হওয়া মানেই ক্ষমতার গর্ব নয়, বরং দায়িত্ব ও ত্যাগের মহান রূপ। গরিবের কান্না, ক্ষুধার যন্ত্রণা, এতিম শিশুর কান্না, এইসবের জবাবদিহি একদিন করতেই হবে।